Hello traders, welcome to my channel. আজ 8ই জানুয়ারি, আজ আমরা কালকের জন্য NIFTY অ্যানালিসিস করব। তো ফার্স্ট আমরা দেখে নেবো যে আজকে একটা কি ক্যান্ডেল বানিয়েছে, ঠিক আছে। তো এইটা একটা কি ক্যান্ডেল, আজকে NIFTY 263 point negative হয়েছে এবং 1% আজকে নেগেটিভ হয়েছে। কেন নেগেটিভ হয়েছে? কালকে আমাদের কি প্ল্যান ছিল? কাল আমরা কি বলেছিলাম? কাল বলেছিলাম যে এটা একটা NIFTY সাপোর্ট লেভেল, ঠিক আছে, এবং এটা একটা হ্যামার বানিয়েছে। তো আমরা কনফার্মেশন কখন পাবো বলেছিলাম? 75 মিনিটে। 75 মিনিটে বলেছিলাম যে এটা একটা মর্নিং স্টার ক্যান্ডেল বানিয়েছিল, ঠিক আছে, এটা একটা মর্নিং স্টার ক্যান্ডেল বানিয়েছিল, এর হাইটা ব্রেক করলে কিন্তু আমরা আপসাইডে একটা ভালো মুভমেন্ট পেতে পারি। কিন্তু মার্কেট এর হাইটা ব্রেক করেনি, প্রিভিয়াস ডে লোটা জাস্ট ওয়ান টাইম ব্রেক করে প্রথমে ব্রেক করেছিল, দেন রিটেস্ট করে দেন একটা ফল করেছিল। এর ফলের পিছনে কারণ কি? ফলের পিছনে কারণ যদি আমরা জানতে চাই তাহলে এখানে আমরা একটা নিউজ দেখব, ইউএস ট্রেড ইন্ডিয়া। তো ইউএস কি একটা টুইট করেছে, 5% sorry 500% trade deal with India, trade deal with India. তো এর কারণে কি হয়েছে, মার্কেটে একটা এই যে 5% সরি 500% একটা ট্যারিফ ইউএস ভারতের উপর। তো সেই জন্য কি হয়েছে, মার্কেট এরকম কন্টিনিউয়াসলি, এই যে 30 মিনিটে যদি আমরা চার্ট দেখি, কন্টিনিউয়াসলি একটা রেড ক্যান্ডেল। সচরাচর এটা নিউজের জন্যই হয়, প্রাইস অ্যাকশন কিন্তু এভাবে হয় না। প্রাইস অ্যাকশন কিভাবে হয়? প্রাইস অ্যাকশন হচ্ছে যে নামলো মার্কেট, আবার একটু পুল ব্যাক দিল, আবার নামলো পুল ব্যাক দিল, আবার নামলো পুল ব্যাক দিল, আবার নামলো পুল ব্যাক দিল। এবার এখানে যদি কোনো কিছু স্ট্রাকচার যদি চেঞ্জ হয়, তো আমি কালকে বলেইছিলাম যে মার্কেট কিন্তু এখান থেকে স্ট্রাকচার চেঞ্জ করেছে, কিন্তু স্ট্রাকচার এই যে কনফার্মেশনটা কখন পাবো বলেছিলাম যে এই লেভেলটা যদি ব্রেক করে যায় তখন আমরা কনফার্মেশনটা পাবো, market higher high higher low হিসেবে আবার ট্রেড করতে পারে। কিন্তু মার্কেট স্ট্রাকচার না চেঞ্জ করে কিন্তু ডাউন মানে একদম ডাইরেক্ট নিচে এসে গেছে। তো যাই হোক, তো আমাদের কালকে প্ল্যান কি থাকবে? কালকের প্ল্যান যদি আমরা ডেলি ক্যান্ডেলে দেখি যে ডেলি একটা একটা হিউজ বিয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে। তো আমরা এখান থেকে কি বাই করবো? এই মুহূর্তে বাই করাটা আমাদের পক্ষে সম্ভব নয়। তো আমরা এখান থেকে কি করবো? বাইংই করবো। কেন বাইং করবো? তার কারণ হচ্ছে এই যে প্রিভিয়াস একটা সাপোর্ট, এই যে একটা সাপোর্ট আছে 25,876, এবং এই লেভেলে কিন্তু মার্কেট এখন ট্রেড করছে, ঠিক আছে। এই জাস্ট এখানে কিন্তু ক্লোজিং দিয়েছে, অলরেডি ক্লোজিং দিয়ে দিয়েছে, মানে এই সাপোর্টটা সাপোর্ট নেই, সাপোর্টটা ব্রেক ডাউন হয়ে গেছে। এরপর নেক্সট সাপোর্ট কোথায় পাবো? এই যে সাপোর্ট একটা আছে 25,800, এটা কিন্তু আমাদের সাপোর্ট আছে। তার মানে মার্কেট কাল এই লেভেল অব্দি আসতে পারে, ঠিক আছে। তো যাই হোক, তো এই লেভেল অব্দি আমরা এখান থেকে আমাদের প্ল্যান কি থাকবে? 75 মিনিট চার্টে যথারীতি আমাদের একটা মানে লোয়ার লো লোয়ার হাই এরকম বানিয়েছে। 30 মিনিট চার্টে তো কন্টিনিউয়াসলি এরকম, তো মার্কেট এইভাবে প্রাইস অ্যাকশন তো এইভাবে যায় না, প্রাইস অ্যাকশন কিভাবে যায় বললাম ওইভাবেই যায়। তো 15 মিনিট স্ট্রাকচার যদি আমি দেখি যে রেজিস্ট্যান্স কোথায় আছে, 30 মিনিট চার্টে যদি রেজিস্ট্যান্স দেখি, আমাদের ফার্স্ট রেজিস্ট্যান্স হচ্ছে 25,946। সাপোর্ট কোথায় পাবো? সাপোর্ট হচ্ছে এইটা কিন্তু সাপোর্ট লেভেল এখন যেখানে ট্রেড করছে। তো ব্রেকডাউন করেছে, কিন্তু এর উপরে উঠে গেলে কিন্তু এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল। তো এই আর আমাদের নেক্সট সাপোর্ট কোথায় আছে, এটা হচ্ছে 25,800, 25,750, 25,800, এটা কিন্তু আমাদের ভালো সাপোর্ট। তখন মার্কেট এইভাবে কিন্তু ব্রেকআউট এটা করবে না, এই যে কন্টিনিউয়াসলি ডাউন, এইভাবে কিন্তু ব্রেকডাউন করতে পারবে না। মার্কেটকে ব্রেকডাউন করতে গেলে এখান থেকে হালকা পুল ব্যাক দিতে হবে, দিয়ে আবার এখান থেকে নামতে হবে, দেন আবার এভাবে উঠতে হবে, দিয়ে তারপরে হয়তো ব্রেকডাউন করতে পারে, মানে কনসলিডেশন যেটাকে বলে। যেমন ব্রেকআউট করার সময় যেমন কনসলিডেশন করে, সেম জিনিস ব্রেকডাউন করার ক্ষেত্রেও কিন্তু কনসলিডেশন করতে হবে, তবেই কিন্তু ব্রেকডাউনটা করবে, ঠিক আছে। তো আমাদের প্ল্যান কালকে সিম্পল থাকবে কি, sell on rise. Sell on rise মানে কি, আমরা যে কোনো রেজিস্ট্যান্সে সেল করব, ঠিক আছে, বাইং আমরা অ্যাভয়েড করবো। তো বাইং কখন অ্যাভয়েড করব, যতক্ষণ না আমরা প্রিভিয়াস ডে ক্যান্ডেল, মানে কালকে যে ক্যান্ডেল, আজকে যে ক্যান্ডেলটা বানিয়েছে তার 50% যতক্ষণ না ব্রেক হচ্ছে, মানে 26,000-এর উপর যতক্ষণ না ট্রেড করছে, আমরা কিন্তু বাইংটা এই মুহূর্তে অ্যাভয়েড করবো, ঠিক আছে। তো আমরা এখন সেলিং সাইডে ট্রেড করবো, সেল অন রাইস, হালকা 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 উপরে উঠছে, সেখানে কোনো নেগেটিভিটি দেখলাম আমরা সেল করবো, টার্গেট থাকবে এই লো, এই লো, এরকম টার্গেট থাকবে। তো আমরা এই হিসাবে প্ল্যান করবো, ঠিক আছে। তো আমাদের সাথে ডেটা দেখবো, ডেটা কিন্তু অনেক ম্যাটার করে। তখন এই যে মার্কেট নামছে, এত সুন্দর একটা র্যালি দিয়েছে, মানে নিচের দিকে 263 পয়েন্ট মার্কেট নেমেছে। তো এই মুহূর্তে কে কি পার্টিসিপেন্ট কি কাজ করেছে, আজকে কিন্তু সবাই প্যানিক হয়েছে, তখন পোর্টফোলিও অনেকটা নেমে গেছে। তো এবং পোর্টফোলিও নেমে গেছে এবং মার্কেটও মানে ইন্ডাইসেস যেটাকে NIFTY ইন্ডেক্স বলে, সেটাও কিন্তু 200-250 পয়েন্ট নেমে গেছে। তো এই মুহূর্তে কে বাই করছে কে সেল করছে এই মুহূর্তে দেখাটা কিন্তু খুব জরুরি। এবং এর সাথে যদি আমরা পিসিআর দেখি, পিসিআর কিন্তু 0.5, যাই হোক 0.5 হয়ে আছে, মানে এটা কিন্তু একটা রিভার্সালের সংকেত। 0.5 এ পিসিআর থাকলে কি হয়, রিভার্সাল হয়। যেমন 1.5 থাকলে যেমন হচ্ছে রিভার্সাল হয়, যদি ওপরের দিকে মার্কেট যায় পিসিআর যদি 1.5 থাকে মার্কেট কিন্তু রিভার্সাল হওয়ার চান্স থাকে। সেরকম মার্কেট নিচে আসছে 0.5 যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে একটা শর্ট কাভারিং র্যালি হতে পারে। এখন আমরা যদি এখানে অপশন চেন দেখি শুধু কল সেলার পাবো, ঠিক আছে। তো এখানে শুধু কল সেলিংই আছে। যেমন আমি এখানে দেখতে চাই, দেখতে পাচ্ছি এটা কলের চার্ট, এটা পুট চার্ট, ঠিক আছে। তো পুট সেল কেউ করতে চাইছে না, কেন? পুট সেল মানে মার্কেট নিচের দিকে যাচ্ছে, তো পুট সেল করবে কেন? তো কল সেলার কি আছে, 25,800-তে কল সেলার আছে, কত আছে, 15 লাখ, 25,750-এ 3 লাখ, তো এটা কমই আছে। তো আমরা যদি এদিকে দেখি মানে উপরের দিকে প্রচুর কল সেলার আছে, 25,900-তে আছে 61 লাখ, 25,950 40 লাখ, 26,000 আছে 1.5 কোটি, 26,100 আছে 1.5 কোটি, 26,200 আছে 1.77 করোড়। মানে কন্টিনিউয়াসলি কিন্তু উপরের দিকে কিন্তু পুট সেল কল সেলার আছে, কিন্তু পুট সেলার কিন্তু এখানে সেই তুলনায় অনেক কম। যেমন এখানে আছে 1.4 করোড়, কিন্তু পুট সেলার কিন্তু করোড়ের মধ্যে নাই। তো মার্কেট যদি এখান থেকে রিভার্সাল করে তাহলে কিন্তু এই যে যারা পুট সেল করেছে, যারা কল সেল করেছে তাদের কিন্তু তাদের পজিশন কভার করবে এবং বড় র্যালি এখান থেকে মারতে পারবে। কতটা অব্দি মারবে, 26,000 ম্যাক্সিমাম যেতে পারে, তারপর আবার এখান থেকে ডাউন হতে পারে কি সাইড ওয়াইজ থাকতে পারে, ঠিক আছে। তো এইভাবে প্ল্যান করবো। এবং আমাদের কি দেখবো? ডেটা। ডেটা যদি আমরা এখানে দেখি, আমাদের ডেটাটা রেডি আছে। ক্লায়েন্ট কি করে যাচ্ছে? 0.7% লং করেছে। ডিআই কি করেছে? জাস্ট 1.28% ডাউন হয়েছে, মানে তাদের পজিশন কেটেছে। যাই হোক, 66%টা কম নয়, কিন্তু খুব বেশি কাটেনি, জাস্ট 1.28%। তো এটা নেগেটিভ বলবো না। এফআই কি করেছে বললাম, এফআই লাস্ট পজিশন কত ছিল? 8। তাহলে মার্কেট কতটা অব্দি নামতে পারে? মার্কেট খুব জোরে এই লেভেলটা অব্দি আসতে পারে। তো যথারীতি সে তাই করেছে, এফআই 1.42% নাম কেটেছে, 8.7%। অতএব এর আর সেল করার কিছু নেই, কত সেল করবে? আর 1% আর এইটাই লো, 8.7, 8-এর নিচে আর নামেনি, 8.16 ছিল ম্যাক্সিমাম খুব জোরে হলে, ঠিক আছে। তো 8.16 মানে আর কতটা, 0.67 সেল করলে কত দূর আসবে? খুব জোরে হলে বললাম এতটা অব্দি আসবে। এবং আরেকটা সবথেকে মজাদার জিনিস হচ্ছে প্রো, প্রো কিন্তু আজকে খেল দেখিয়ে দিয়েছে। কিরকম? প্রো প্রথমে কি ছিল? প্রথমে 54-তে ছিল, সেখান থেকে প্রফিট বুকিং করে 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 38-এ এসেছিল এবং আগের দিনই 1.75% অলরেডি লং এই জায়গায় পজিশন করে নিয়েছিল। এবং বলেইছিলাম কি যে এখান থেকে মার্কেট আপসাইড হতে পারে, কিন্তু আজকে নিউজের জন্য মার্কেট এখানে চলে এসেছে। তো যে মার্কেট আরো নিচে এসে গেছে, প্রো কিন্তু আজকে কতটা কিনেছে দেখতে পাচ্ছি আমরা, 14.99% লং পজিশন। মার্কেট নামছে, প্রো কিন্তু কিনছে। অতএব এই জিনিসটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, মার্কেট নামছে, প্রো কিনছে। তাহলে প্রো কেন কিনবে এই মার্কেটে, এই নিচে মার্কেটে? মার্কেট তো আরো নামতে পারে, তাহলে প্রো কি লস বুক করবে? লস বুক হতেই পারে লস, কিন্তু আমরা সবসময় প্রো এফআই ডিআই এদিকে সবসময় পজিটিভ রাখা, ঠিক আছে। এদের পজিশনটা হচ্ছে আসল পজিশন, 70 থেকে 80% এরা হচ্ছে সঠিক হয়, ঠিক আছে। তো আমরা এখন এই প্রো এর পজিশনটাকে সঠিকই ভাবো যে এটা একটা বেস্ট লেভেল, এটা একটা বেস্ট সাপোর্ট, ঠিক আছে। তো এটা একটা বেস্ট সাপোর্ট, মার্কেট এখান থেকে কিন্তু একটা বাউন্স করতে পারে এবং এখান থেকে একটা এরকম ভাবে একটা you pattern বানাতে পারে, আস্তে আস্তে কনসলিডেশন করবে, দেন হায়ার হাই বানিয়ে আবার অল টাইম হাই মার্কেট যাবে। তার কারণ ট্যারিফ একটা নিউজ, ঠিক আছে, নিউজ আবার যে কোনো দিন ট্রাম্প ঘোষণা করে দিতে পারে যে যেসব ঘোষণা হয়েছে এগুলো ঠিক আছে, ভারত আমাদের খুব ভালো বন্ধু, আমরা যে সেই আবার সেম টু যাবো, পরদিনই কিন্তু আমরা আবার একটা 1-1.5% র্যালি পেয়ে যাবো। অতএব এই মুহূর্তে আমাদের কাছে পজিটিভ কি কি থাকছে? এক নম্বর হচ্ছে পিসিআর হচ্ছে 0.5, মানে কি, মানে যেটা নর্মাল নয়, এখান থেকে একটা রিভার্সাল হওয়ার চান্স থাকে। দু নম্বর কি, রো হচ্ছে 15% লং অ্যাড করেছে তাদের পজিশন, 15% লং পজিশন অ্যাড করেছে। আর একটা কি প্রাইস অ্যাকশনও কি বলছে, যেখানে একটা সাপোর্ট আছে, সাপোর্টটা জাস্ট ব্রেকডাউন করেছে, মানে কি এই লেভেলে কিন্তু সবাই প্যানিক করবে। কেন? এই সাপোর্টটা সবাই দেখতে পাচ্ছে, এই লেভেলে প্যানিক করবে। এই লেভেলে প্যানিক করলে কি রিটেলাররা কিন্তু সেখানে তাদের যে মানে কি বলবো, যাদের যে কেনা বেচা ছিল তারা কিন্তু এই লেভেলে বেশি সেল করে গেছে। তো এই জায়গায় কি করেছে প্রো, সেই জায়গায় লং করেছে। তাহলে প্রো এর মাইন্ডসেট খুব ভালো, প্রো এখান থেকে কিন্তু একটা আপসাইডে মুভমেন্টের জন্য তারা দেখতে চাইছে। তো কতটা অবধি যাবে কি বললাম, 26,000, 26,200, ঠিক আছে? তো আমাদের এখন এই টার্গেটটা রাখতে হবে। তারপরে যদি প্রাইস অ্যাকশন ভালো হয়, এই যে পুরো 0.5% লেভেলটা থাকে, এই জায়গায় যদি কনসলিডেশন করে তখন কিন্তু ব্রেকআউট করলে কিন্তু আবার আমরা অল টাইম হাই 26,300, 26,400 লেভেলটা আমরা দেখতে পাই। বোঝা গেল? তো আজকের প্ল্যান এই পর্যন্তই, আবার আগামীকাল।